শুভ সকাল সবাইকে, কেমন আছে সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকের ভিডিওটা আমি কোনো রান্না বান্না দেখাবো না, যেহেতু আজকে আমাদের এখানে sitalapuja. তো আজকে আমি আমার গাছের সকাল সকাল এত সুন্দর একটা পরিবেশ, এত ফুল ফুটেছে। তো এখানে কিন্তু দুই বাড়ির ফুল গাছ আছে। তো এটা আজকে কি হয়েছে, আমার সকাল থেকে কি হলো, ফুলগুলো দেখে আমারও একটু ফুলের ফটো তোলার ইচ্ছে হলো। তো আজকে আমি সেইগুলোই ভিডিও করলাম। আর জানি না কি হলো, আজকে দিদিও দিদির বাড়ির ভিডিওগুলো পাঠিয়েছে, ওরও ফুল গাছের ফুলের ভিডিওগুলো সব পাঠিয়েছে। অদ্ভুত একটা মিল, বুঝতে পারলাম না। তো তারপরে দেখছি তো সকাল সকাল এত ফুল ফুটেছে আর এত সুন্দর পরিবেশ। তো আমারও মন ইচ্ছে হলো যে আজকে একটু এগুলো মানে মাঝে মাঝেই যখন যেই সিজন, তো সিজনের ফুলগুলো আর পরিবেশের একটা সুন্দর, সত্যি কত সুন্দর একটা সকাল। আর সকাল সকাল সুন্দর ফুলের কড়িগুলো কত সুন্দর, নিষ্পাপ একদম, মনে হয় যেন পৃথিবীতে কোনো দুঃখ কষ্ট কিছুই নেই ফুলগুলো দেখলে এরকম মনে হয়। তো আজকে ঠাকুর ঘর আর ফুল টুল দিয়েই শুরু করলাম। তো আগে, অনেক আগে যেই গ্রামের একটা প্রচলিত প্রথা সব গ্রামে গ্রামে একটা ছিল, তো সেটা আর এখন আর দেখা যায় না। তো আমাদের আদিসপ্ত গ্রামে এখনও আছে, কোথাও কোথাও এই প্রথাগুলো এখনও আছে। তো আজকে sitalapuja, তো সেখানেই সবাই খাওয়া দাওয়া করবে। কালকে সবাই আমরা শীতল ষষ্ঠী মানে পান্তা রান্না করেছি, তো আজকে সকালে সবাই পান্তা ভাতই খাবো। আর বাড়িতে কেউ কারো বাড়িতে রান্না করবে না, মানে সবাই ওইখানেই খাওয়া দাওয়া করবে। সবাই থালা টালা গ্লাস ট্লাস নিয়ে এসে ওইখানেই বসবে, ওখানে রান্না হবে, যেন প্রত্যেকটা ঘরের প্রত্যেকটা সদস্যর জন্যই রান্না বান্না হয়। এমনকি বাইরে থেকেও লোকজন আসে। তারপরে আমাদের বাড়িতে যদি কোনো আত্মীয় স্বজন থাকে, যে পাড়াতে যার বাড়িতেই থাকুক না কেন, সবার জন্য। তো খুব সুন্দর লাগে এই জিনিসগুলো, ছোটোবেলায় খুব হতো, তারপরে তো বড় হয়ে যাওয়ার পর এইগুলো সবাই হয়তো আর মনে থাকে না, লজ্জা পায়। কিন্তু আমার সত্যি খুব ভালো লাগে যখন ছোটোবেলার সেই দিনগুলোর মানে ফিরে পাই। তো আজকে আবার সকাল থেকে তো রান্না বান্না কিছু হবে না, সবাই শীতল ষষ্ঠী পান্তাই খাবো আর সবাই যাব তো পুজোর ওইখানে, আর ওইখানেই রান্না বান্না হবে।
সব বউরা মেয়ে।
মেয়েরা বাচ্চাদের নিয়ে সবাইকে নিয়ে সবাই সেখানেই সারাদিন থাকে।
এই মন্দিরে।
তারপরে ফল টল কাটা হয়, সবার বাড়ির বটিদা টতিদা নিয়ে আমরা সবাই সেখানে ফল টল কাটি, গুছিয়ে টুছিয়ে দিই, কাজ টাজ করি। তারপরে পুজো টুজো হলে সবাই সেখানেই খাওয়া দাওয়া করি। তো সেখানেই সবাই দুপুরে খাওয়া দাওয়া হবে। তো আজকে আর রান্না বান্না নেই। তো যাই হোক, খুব ভালো লাগে। সবাই সবার বাড়ি থেকে চাল টাল দেয়, চাল, মুড়ি, বাতাসা, দুধ, দই, তারপরে ডাব, ফলমূল, তারপরে তেল, আলু, যা যে যেরম পারে সব কিছু দিয়ে সেখানেই আমরা সবাই দিয়ে আসি। আর সবাই সেদিন সেখানেই খাওয়া দাওয়া করে।
আর আমি একটু ঘরে গুছিয়ে নিচ্ছি, তো আমিও চলে যাব। তো বিছানা টিছানাগুলো একটু গুছিয়ে টুছিয়ে আর আমিও চলে যাবো। আর সবাই চলে এসেছি, দেখো প্রচুর লোক আছে ওইদিকে, আমি ভিড়ে আর ভিডিও করতে যেতে পারছি না। তো আমি যেখানে বসেছি সেখানেই ভিডিও করলাম। তো এখনই প্রসাদ দেবে আমাদের সবাইকে খেতে। তো আজকে দিনটা খুব ভালোই কাটলো, খুব ভালো লাগলো। তো তোমাদের কোথাও এরকম হয় নাকি জানাবে অবশ্যই। আর সবাই খুব ভালো থাকবে।